अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা ঠিকই বলছে, এটা শুধুমাত্র দুর্ঘটনা, কোনো শুভ অশুভ এসব নয়।
কিন্তু বাবা, আরতির সময় শুরু হতে চললো, অথচ এখনো মায়ের শৃঙ্গার হলো না। কি করব?
দিদা, আমাকে পাঁচ মিনিট সময় দিন, আমি এক্ষুনি আসছি। মা, আজকে দেবী মায়ের সাজসজ্জা ফুল আর এগুলো দিয়ে করলে কেমন হয়?
খুব ভালো কথা বলেছ মা, মায়ের জন্য ফুলের চেয়ে ভালো আর কি হতে পারে।
দিশা,
দাঁড়াও। রুচিতা, এটা তোমার শৃঙ্গারের থালা। তার মানে হলো এই যে মা চাইছেন তুমি ওনার শৃঙ্গার করো, সেই জন্য আজ দেবী মায়ের শৃঙ্গার তুমিই করবে।
भगवती देवी नमो वरदे, जय पाप विनाशिनी बहुफलदे, जय शुंभ निशुंभ कपाल धरे, प्रणमामि तु देवी नराति हरे। जय भगवती देवी नमो वरदे, जय पाप विनाशिनी बहुफलदे, जय शुंभ निशुंभ कपाल धरे, प्रणमामि तु देवी नराति हरे। भगवती देवी
বাবা, তুমিও এসো না।
नमो नमो दुर्गे सुख करनी, नमो नमो दुर्गे दुख हरनी, किरण है ज्योति तुम्हारी, तिहु लोक फैली उजियारी। ललाट मुख महाविशाला, नेत्र लाल मुकुटी विकराला, रूप मातु को अधिक सुहावे, दर्श करत जन अति सुख पावे। तुम संसार शक्ति ले कीना, पालन हेतु अन्य धन दीना।
বলো মা দুর্গা, বলো মা দুর্গা, বলো মা দুর্গা।
মনে আছে জুই, যখন তুই পড়ে গিয়েছিলি তখন বাবা মা দুজনেই কিভাবে একসাথে তোকে কেয়ার করছিল?
হ্যাঁ, যদি আমাদের কিছু হয় তাহলে মা বাবা দুজনেই দৌড়ে আসবে আর ওদের ফ্রেন্ডশিপটাও হয়ে যাবে।
Good idea. জলের জগ তোর কাছে আছে তো? যখনই আগুন বেশি লাগবে তখন সঙ্গে সঙ্গে নিভিয়ে দেবো।
হ্যাঁ।
মা, মা, মা,
কি হয়েছে? হ্যাঁ, ওহো, এটা আগুনে পোড়াচ্ছিলে কেন?
আমরা তো একটু খেলছিলাম।
এই রুচিতাও না একটু খেয়াল রাখে না মেয়েদের। সোনা, এভাবে আগুন নিয়ে খেলতে নেই, যদি পুড়ে যেতিস কোনো দুর্ঘটনা হতো।
ঠাম্মা, দাদু তোমার ওপর কখনো রাগ করেছে?
আরে অনেকবার রেগে গেছেন, কিন্তু প্রত্যেকবার না আমি ওনাকে কোনো না কোনো ভাবে মানিয়ে নিতাম।
কি করে ঠাম্মা?
কিভাবে জানিস, একদিন কি হয়েছে, তোদের দাদু আমার উপর খুব রেগে গেছিলেন। তারপর আমি না ওনাকে স্টোর রুমে বন্ধ করে দিয়েছিলাম, আর ওনাকে বললাম যতক্ষণ উনি আমার সাথে কথা না বলবেন, আমাকে নিজের হাতে খাবার না খাওয়াবেন, আমি স্টোর রুমের দরজা খুলবই না, ওনাকে যেতেই দেব না। তোদের দাদু হেসে ফেলেছিলেন আর তারপর রাগ ভেঙে গেছিল। এইভাবেই কি জানি কতবার কতবার আমার উপর রেগে গেছিলেন। দিনগুলো কত সুন্দর ছিল, আমাদেরও কম বয়স ছিল, আমরাও জোয়ান ছিলাম।
পুনম,
হ্যাঁ
যৌবনের কথা মনে করা যদি শেষ হয় তাহলে একটু বুড়ো বয়সের দায়িত্বও পালন করো। নবরাত্রি শুরু হয়ে গেছে, পুজোর কাজও একটু করো, একটু।
হ্যাঁ হ্যাঁ মা, ও রুহি জুহি আসলে দেখছি মা।
কি, রুহির ব্যথা লেগেছে? কোথায় ও?
স্টোর রুমে। তাড়াতাড়ি চলো মা, ও তোমায় ডাকছে।
স্টোর রুমে?
কি, জুহির আঘাত লেগেছে?
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি চলো।
রুহি, রুহি মা কোথায় তুমি?
জুহি, জু জুহির আঘাত লেগেছে, দেখেছো ওকে?
জুহি না, রুহির ব্যথা লেগেছে।
না রুচিতা, রুহি আমার সাথে ছিল, জুহির চোট লেগেছে।
জুহি তো আমাকে বললো যে রুহির।
ভগবান প্লিজ বাবা মাকে যেতে দিও না।
হ্যাঁ, আমাদের প্ল্যানটা যেন ফেল না হয়ে যায়। শোনো না মা, আমাদের সাহায্য করো।
রুহি, জুহিমা, দরজা খোলো, মজা করো না।
তুই বন্ধ করলি?
আমি করিনি, তুই করেছিস।
আমিও করিনি তো।
ও, তার মানে এই কাজটা ভগবানই করেছে।
রুহি, জুহি, এটা কেমন ঠাট্টা, দরজা খোলো।
মা, দরজা তো আমরা বন্ধই করিনি।
হ্যাঁ, এইটা তো ভগবান জাদু করে করেছে মা।
দেখো, মজা করো না সোনা, দরজাটা খোলো প্লিজ।
সত্যি মা, আমরা এটা করিনি,
সত্যি মা, আমরা এটা করিনি। সত্যি বলছি মা, দেবী মা বন্ধ করেছেন।
রুহি,
মা, বাবা, যদি ভগবান সত্যি তোমাদের এখানে বন্ধ করে থাকে তাহলে তোমরা তোমাদের ঝগড়াটা এখানে মিটিয়ে নাও।
হ্যাঁ, আমরা তোমাদের জন্য টেবিলে খাবারও রেখেছি, প্লিজ তোমরা খেয়ে বন্ধুত্ব করে নাও।
ওই দেখো।
ওই দেখো,
রুচিতা, বাচ্চারা এত ভালোবেসে আমাদের জন্য এত কিছু করেছে, আমরা ওদের মন ভাঙতে পারি না। চলো একসাথে গিয়ে খেয়ে নি।
দেখবি তুই, যখন ওরা একসাথে খাবে তখনই ঠিক বন্ধুত্ব হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম বাইটটা তোমরা একে অপরকে খাওয়াও।
প্রথমবারেরটা তোমরা একে অপরকে খাওয়াও। Please please please.
আমরা এখান থেকে চলে গেলে সবকিছু ভালো হবে।
রুহি জুহির বাবা হওয়ার দরুন আমি ওদের কাস্টাডি তোমার থেকে নিয়ে নেব।
এসব কি হচ্ছে?
ঠাম্মা কি করলে তুমি?
আমাদের প্ল্যানটা পুরো নষ্ট হয়ে গেল। তুমি এটা কেন করলে? তুমি বলো গেটটা কেন খুললে?
আমি কি করলাম? আমি তো কিছুই করিনি।
তুমি করেছো ঠাম্মা।
তুমি করেছো ঠাম্মা।
বাচ্চারা, মা রুহি জুহি আমাদেরকে এখানে একসাথে এনেছে।
আমি কিছুই শুনতে চাই না নিহার।
ঠিক আছে মা, আমিও তোমাকে কিচ্ছু বলতে চাই না, তোমার যা ভাবার তা ভাবতে পারো।
রুচিতা ম্যাডাম, আপনাকে একজন নিচে ডাকছে, আপনার জন্য পার্সেল এসছে। হ্যাঁ।